বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করলো কি করলো না, সেটির চেয়েও বড় বিষয় হচ্ছে জনগণ অংশগ্রহণ করলো কিনা। বিএনপি এই কথা বারংবার বলে আসছে, এটি আঠারো সালের নির্বাচনেও বলে এসেছিল, পরে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল। তা আমি আশা করব এবারও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করলো কি করলো না, সেটির চেয়েও বড় বিষয় হচ্ছে জনগণ অংশগ্রহণ করলো কিনা। জনগণের অংশগ্রহণে কোনো কোনো রাজনৈতিক দল যদি, অর্থাৎ বিএনপি সহ তার মিত্ররা যদি নির্বাচন বর্জনও করে, সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং জনগণের অংশগ্রহণে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন বাংলাদেশে যথাসময়ে অনুষ্ঠিত হবে। আমরা চাই তারা নির্বাচনে আসুক। এখন আমরা না চাইলে আমরা বারংবার কেন আহ্বান জানাচ্ছি নির্বাচনে আসার জন্য? আসলে বিএনপি চায় নির্বাচনে জিতার নিশ্চয়তা। তারা চায়, তাদের বক্তব্যটা এরকম, নাচতে না জানলে উঠান বাঁকা বলে না, তো তাদের বক্তব্যটা ঠিক সেরকম যে নির্বাচনের পরিবেশ নাই এজন্য আমি নাচব না, অর্থাৎ নির্বাচনে অংশগ্রহণ করব না। বিএনপির বক্তব্য বিএনপির বক্তব্যটা ঠিক সেরকম। তো তারা যদি এত জনপ্রিয় হয় তাহলে নির্বাচনে আসুক। আর নির্বাচনকালীন সময়ে তো সরকারের কার্যত কোনো ক্ষমতা থাকে না, একজন কনস্টেবল ট্রান্সফারেরও ক্ষমতা থাকে না, একজন এসিলেন্ট ট্রান্সফার করারও ক্ষমতা থাকে না। যেহেতু তখন সরকার কার্যত রুটিন কাজ ছাড়া কিছুই করতে পারে না, ক্ষমতা মূলত নির্বাচন কমিশনের হাতে ন্যস্ত হয় আমাদের সংবিধান অনুযায়ী এবং নির্বাচনী আইন অনুযায়ী। এবং এটি অত্যন্ত স্বচ্ছ নির্বাচনী আইন এবং এটি অত্যন্ত আন্তর্জাতিকভাবে গৃহীত একটি ব্যবস্থা। এই ব্যবস্থার উপর যদি তাদের আস্থা না থাকে, তাদের আসলে দেশ, সমাজ, রাষ্ট্র কোনো কিছুর উপরে আস্থা নাই। দেশের উপরেই তো আস্থা নাই। দেশের উপর আস্থা না থাকার কারণেই তো মির্জা ফখরুল সাহেব বলেন পাকিস্তান আমল ভালো ছিল। যারা পাকিস্তান ভালো ছিল বা পাকিস্তান আমল ভালো ছিল এই কথা যে এই দলের মহাসচিব বলে, তারা দেশে বৌদ্ধ ব্যক্তিরা মনে করে তাদের দেশে রাজনীতি করারই অধিকার থাকা উচিত নয়। কিন্তু আমরা মনে করি তারা যেহেতু রাজনীতি করছে, তারা নির্বাচনে আসুক, আমরা তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচন চাই। দেখুন, আমি মহান স্রষ্টা আল্লাহর কাছে প্রার্থনা করি বেগম জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন বারংবারের মতো। কারণ অতীতেও যখন বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছিলেন তখনও বিএনপি বলেছিল যে বেগম জিয়ার মৃত্যু ঝুঁকি রয়েছে, বেগম জিয়াকে বাঁচানো যাবে না যদি বিদেশ নেওয়া না হয়। এবং তখনও তার মেডিকেল টিম এই ধরনের একই ধরনের ব্রিফ করেছিল যে বেগম জিয়াকে যদি বিদেশ পাঠানো না হয় তাহলে তাকে বাঁচানো কঠিন হবে, এই কথাই বলেছিল। কিন্তু আল্লাহর রহমতে বাংলাদেশের চিকিৎসকদের, মেধাবী চিকিৎসকদের চিকিৎসায়, সেবা শুশ্রূষায় তিনি প্রতিবারেই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন। আমি এবারও আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন বাংলাদেশের চিকিৎসকদের, অতীতে যেভাবে বাংলাদেশের চিকিৎসকদের চিকিৎসায় দ্রুত সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন, এবারও যেন তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন, সেটি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি। তার তিনি যাতে সর্বোচ্চ স্বাস্থ্যসেবা পায় সেজন্য সরকার আন্তরিক এবং যত ধরনের সহযোগিতা প্রয়োজন সেটি করছে। দেশের সবচেয়ে ভালো একটি হাসপাতালে তার ইচ্ছা অনুযায়ী তিনি চিকিৎসা নিচ্ছেন এবং সরকারের পক্ষ থেকে এইটুকুই বলা হয়েছে, যদি কোনো বাইরের ডাক্তারও আনার প্রয়োজন পড়ে তারা আনতে পারেন, আর বিদেশ পাঠানো সেটি আদালতের এখতিয়ার। যদি তাদের সেটাই করতে হয় তাহলে তারা আদালতের শরণাপন্ন হতে পারেন। ধন্যবাদ।